নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি অনেকদিন পর কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন কিছু পায়রা শখ করাবো, যেগুলো কিন্তু সবই সেলের জন্য থাকবে। ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন কোন পায়রা কি রয়েছে এবং পায়রা পুরো গরম আছে কিনা এবং পায়রা মস্তি মুডের মধ্যে আছে কিনা। যে পায়রা যেরকম হবে ভিডিওর মাধ্যমে পুরোপুরি লাইভ অন ক্যামেরা তুলে ধরে দেওয়া হবে। এইগুলো কিন্তু সেলের জন্য থাকবে বন্ধুরা। একদম সেটিং জোয়ার, একটা কালশিরা নর, একটা কালো সাদা ছাপা স্টাইলের মধ্যে একটা ভুড়া মাদি রয়েছে, ঠিক আছে? আমাদের এখানে ভুড়া মাদি বলে। দেখুন বন্ধুরা, পায়রা গরম আছে কিনা, মাদিটা মাথা নিচু করছে, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটোই কিন্তু চোখ সাদার মধ্যে হবে। পায়রার জাস্ট কোয়ালিটি দুটো দেখে নিন। পায়রা কিন্তু পুরো একদম মস্তি মুডের মধ্যে রয়েছে। সাড়ে চার পাঁচ ঘন্টা পায়রা উড়া হবে, বাজি কিন্তু ডিপে হবে, ঠিক আছে? এই পায়রা কিন্তু হাইটে উড়বে, প্লাস বাজি হবে, উপরে বাজি হবে, ঠিক আছে? নিচে বাজির পায়রা না, ভুল করে কেউ নিচে বাজি পায়রার জন্য আপনারা ফোন করবেন না। এই পায়রা জোড়াটা সেলের জন্য রেখেছি, যদি কারো পছন্দ হয় এই পায়রা জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ক্যামেরা হয়তো ছোটো ছোটো মনে হতে পারে, কিন্তু অনেক বড় লং সাইজের পায়রা এই দুটো, ঠিক আছে? মাদিটা দেখুন কন্টিনিউয়াসলি মাথা নিচু করেই যাচ্ছে, নটটা ডাক করছিল। পায়রা জোড়াটা একটু ভয় পাচ্ছে, না হলে কিন্তু বিরাট স্ট্যান্ডিং করে। দুটোরই স্ট্যান্ডিং দেখলে আপনারা বুঝে যাবেন। কিন্তু কোনো রকমভাবে আমার বড় খাঁচাটা ফাঁকা নেই, তো সেই কারণে আমি দেখাতে পারছি না। যদি মনে করেন যে পায়রা দুটো নিতে চান, যোগাযোগ করতে পারেন, একদম কম প্রাইসে চিপ রেটের মধ্যে দিয়ে দেওয়া হবে। পায়রা কিন্তু পুরো একদম গরম আছে, ঠিক আছে? ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে নিয়ে নিতে পারবেন। এই যে অনেকে বলেন আপনারা চোখ দেখিয়ে দিতে পায়রার, এই যে চোখের কোয়ালিটি দেখে নিন। এটা হচ্ছে নটটা, ঠিক আছে? এই যে পায়রার আইস কোয়ালিটি হচ্ছে এটা, দেখে নিন বন্ধুরা। চোখের মধ্যে দানা দেখুন কীরকম কী কোয়ালিটির মধ্যে আছে। আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, যদি কারো লাগে আপনারা ডাইরেক্ট কল করে নেবেন, হোয়াটসঅ্যাপ না করলেও চলবে, ঠিক আছে? দেখে নিন। ডানাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে ডানা ক্যাচি করা রয়েছে নটটার, ঠিক আছে? আরামসে চার পাঁচ ঘন্টা আকাশে সেটে থাকবে, ডিপ হবে পায়রা দুটো, ঠিক আছে? পায়রা কিন্তু ডিপে যাবে, ডিপে ওড়ার গিরিবাজ পায়রা এক পেয়ারই রয়েছে। এরপরে আমি আপনাদের অন্য পায়রা দেখাবো, সেটা ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। এটা হচ্ছে নটটা, ঠিক আছে? এটা হচ্ছে নর পায়রা। আমার হাতে কোনো রকমভাবে কেটে গেছে, নাহলে আমি ভালো করে আরও স্পষ্টভাবে দেখিয়ে দিতাম। যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, পায়রা যারা কম বেশি চেনেন বা বোঝেন বা ওড়ান, তারা এই পায়রা দুটো আপনারা দেখে বুঝতে পারবেন যে পায়রা অ্যাকচুয়ালি উড়বে কিনা। চোখ দেখে তো মানুষ অনেক সময় বোঝে, যারা আর কি একটু ভালো পুরনো লাইনের পায়রা বা পুরনো অনেক দিন ধরে পায়রা পুষছে, চোখ দেখে অনেকে অনেক সময় বোঝা যায়। তো আপনারা নিজেরাই দেখুন যে পায়রা উড়বে কিনা, আগে চোখ দেখে নিন, ঠিক আছে? দেখুন চোখের কোয়ালিটি দেখুন, চোখের মনি জুম ইন জুম আউট হচ্ছে কিনা, আপ ডাউন করছে কিনা দেখুন।
যারা জ্ঞানী গুণী ব্যক্তি রয়েছেন দেখে নিন। আমি ডানাটাও দেখিয়ে দিচ্ছি, ডানার ফেদারের কোয়ালিটি, ঠিক আছে। বগলের পরগুলো কিন্তু চওড়া রয়েছে। আর এই যে দেখে নিন ডানা, ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে মাদিটার, ঠিক আছে। বাড়িতে সেট করে উড়ানো পায়রা এবং ভালো নজরের পায়রা, ঠিক আছে। এই যে পায়রার লুকিং থেকে শুরু করে সমস্ত জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা দেখে নিন। গিরি গিরিবাজ পায়রা গ্যারান্টি সহকারে সেল করে দেওয়া হচ্ছে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করুন, ঠিক আছে। আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, hundred and one percent guarantee থাকবে। অনেকে ফোন করে জিজ্ঞাসা করেন যে গ্যারান্টি থাকবে কি না। এই যে পায়রা দেখো, যারা চেনো তারা দেখে কেনো, ঠিক আছে। তো এবার দেখুন বন্ধুরা, একজোড়া চটিয়াল ম্যাড্রাসের পেয়ার দেখাচ্ছি, কালো দানা চোখের মধ্যে, বন্ধুরা দেখে নিন, ঠিক আছে। পায়রা কিন্তু ফুল অন মস্তি মুডে রয়েছে, পায়রা একদম গরম, ওই নিয়ে আর কোনো সন্দেহ নেই, ঠিক আছে। কালো দানা চোখের পার্সোনাল আমি স্ট্যান্ডিং ভিডিও দিয়ে দেবো, এখানে হয়তো একটু স্ট্যান্ডিং করবে না, যেহেতু আমার বড় খাঁচাটায় পায়রা রয়েছে, যার কারণে আমি স্ট্যান্ডিংটা ভালোভাবে দেখাতে পারছি না। পায়রা কিন্তু একদম গরম রয়েছে, মস্তি মুডে রয়েছে। যদি স্ট্যান্ডিং দেখতে চান পায়রার বা চোখের কোয়ালিটি দেখতে চান, আমি দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এই পায়রা জোড়াটা কিন্তু সেলের জন্য আছে। একটু ভয় পাচ্ছে পায়রা দুটো, না হলে আমি আপনাদের কাছে ভালোভাবে দেখিয়ে দিতাম। খুবই সুন্দর তাগড়াই পায়রা পুরো একদম। দেখুন বন্ধুরা, শখ করুন পায়রার কোয়ালিটি দেখুন, আজকে আমি দেখিয়ে দিচ্ছি আজকে ভিডিওর মাধ্যমে। অনেক বড় লং সাইজের পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভিডিওতে হয়তো ছোট ছোট মনে হতে পারে, বা আপনারা সামনে এসে না দেখলে বুঝতে পারবেন না। সাড়ে ছয় থেকে সাত ঘন্টা পায়রার উড়ান হবে। এবার একটু আইস কোয়ালিটিটা দেখিয়ে দিই। তো প্রথমে বন্ধুরা আপনাদের নটটা শখ করেই দিই। নরের আইস কোয়ালিটি দেখুন, হেড শেপ দেখুন, হেডলাইন, যা যা আপনারা দেখেন বোঝেন সেই সমস্ত জিনিসগুলো আপনারা দেখে বুঝে চিনে নিন, ঠিক আছে। বডি কিন্তু পুরো ভি শেপের মধ্যে রয়েছে, একদম বন্ধ দমের মধ্যে পায়রা হবে, ঠিক আছে। এক পাত্তি লেজের মধ্যে পায়রা, পায়ে কিন্তু কোনো লোম নেই, ঠিক আছে। দুই দুই সাইডের চোখ পুরো সেম, ওই নিয়ে কোনো ডাউট নেই। একদম চিকন ঠোঁট দেখুন বন্ধুরা। এই যে ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে, দেখুন বন্ধুরা, ডানা খুলতে দিচ্ছে না, ডানায় এত প্রেশার, ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে, ঠিক আছে। সাড়ে ছয় সাত ঘন্টা প্লাস পায়রার ওড়া হবে, ঠিক আছে। হাতে না ধরলে বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, একদম ভি শেপের ভি আকৃতি পায়রা, একদম ভি শেপের পায়রা। এগুলো যারা পায়রাবাজ অ্যাকচুয়ালি প্রফেশনাল তারাই একমাত্র এই জিনিসগুলো বুঝবে, তাছাড়া কি এই জিনিসগুলো কেউ বুঝবে না। যারা নেওয়ার তারা ঠিক চিনে নিয়ে নেবে, আর যারা নেওয়ার না তারা হাজারো বকার পর হাজারো গল্প করার পরও নেবে না, ঠিক আছে, নিতে পারবে না। যেটা অ্যাকচুয়ালি বাস্তব ঘটনা সেটাই বললাম। এবার কার কি খারাপ লাগবে কি লাগবে না সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আইস কোয়ালিটি দেখিয়ে দিলাম।
এই যে একই ঘরের মা বাবার বাচ্চা, ঠিক আছে। ওটা ছিল নটটা আর এটা হচ্ছে মাদিটা। দেখুন বন্ধুরা, মাদিটা কিন্তু মল্টিং সেরে সবে উঠলো, পায়রা কিন্তু রেস্টে ছিল। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, গরম ওড়ানোর জন্য বেস্ট কোয়ালিটি পায়রা হবে, ঠিক আছে। কালো দানা চোখের ম্যাড্রাস। দেখুন বন্ধুরা, শখ করুন, একই ঘরের মা বাবার বাচ্চা, এগুলো কিন্তু অ্যাডাল্ট ধাড়ি পায়রা। এই যে বন্ধুরা দেখে নিন ডানা, ঠিক আছে। এই যে লেজ, এক পাত্তি লেজ, সমান লেজ, বন্ধ দম। এই হচ্ছে পাঞ্জা, সেম কোয়ালিটি পাঞ্জা, ঠিক আছে। এই পায়রার ফেস বিউটি, পায়রা কিন্তু সবাই মল্টিং সেরে উঠছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন, সেম কোয়ালিটি, সেম কোয়ালিটির পায়রা পুরো। শখ করে দিলাম। এই যে আপনাদের সামনেই ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন ডাক করছে কিনা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মাদি কিন্তু মস্তি মুডে রয়েছে, নর এবং মাদি সেটিং জোড়া হবে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। বন্ধুরা এখন যে একটা পায়রা দেখাচ্ছি, এটা একটা শ্বেত মাদি পায়রা, ঠিক আছে। বন্ধুরা পায়রার চোখটা দেখুন, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা পায়রার চোখ, পায়রার বডিটা আগে দেখে নিন কেমন রয়েছে, ঠিক আছে। পায়রার বডিটা আগে আপনারা ভালো করে দেখে নিন, ঠিক আছে। এই পায়রাটা কিন্তু সেল এর জন্য আছে, এর পিছনে একটা কাহিনী আছে। কাহিনীটা আমি আগে আপনাদের পায়রার চোখটা দেখিয়ে দিই, তারপরে কাহিনীটা শোনাচ্ছি। এর এই পায়রাটার পিছনে কি কাহিনী আছে আগে চোখটা দেখে নিন ভালো করে, দুই সাইডের চোখটা আগে দেখে নিন, তারপরে বলে দিচ্ছি, ঠিক আছে। সানলাইট পড়লে আরও ক্লিয়ার ছবি আসতো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভিডিওর লাস্ট পেয়ার, মানে সরি লাস্ট পায়রা। ওইদিকের চোখ দেখলেন, এবার এই দিকের চোখটা আপনারা দেখছেন। দেখুন বন্ধুরা কীরকম অ্যাগ্রেসিভ পায়রা। এটা কিন্তু একটা মাদি পায়রা, ঠিক আছে। এই যে চোখটা দেখুন, ঠিক আছে। দেখুন বন্ধুরা কীরকম আপ ডাউন আপ ডাউন বাঁ দিক ডান দিক করছে গিরিবাজ পায়রা, ঠিক আছে। চোখ কিন্তু মনি বার করা রয়েছে, মানে চোখের যে লাইনটা রয়েছে চোখ কিন্তু বেরিয়েই আছে। দেখছেন বন্ধুরা কীরকম ডান দিক বাঁ দিক উপর নিচ করছে। তো এই হচ্ছে পায়রার নখ, দেখুন কীরকম ছটফটে, হাতে থাকছে না এইসব পায়রা। এই যে নখ, এই যে ঠোঁট দেখলেন। এবার এই পায়রাটার পিছনে একটা কাহিনী রয়েছে, কাহিনীটা আমি বলবো, তার আগে ডানাটা দেখে নিন, ডানা ক্যাচি করা রয়েছে। যেটা ভিডিওতে দেখছেন সেই পায়রা যদি আপনাদের পছন্দ হয় মিলিয়ে নেবেন যে সেই পায়রাটা আপনাদের হাতে পৌঁছাচ্ছে কিনা ডেলিভারি করার সময়, ঠিক আছে। এই যে বন্ধুরা লেজ হবে খোলা দমের মধ্যে। এবার পায়রাটার একটু তিরাটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। পায়রাটা প্রচণ্ড ছটফটে এবং অ্যাগ্রেসিভ, ঠিক আছে। আমি পায়রাটার তিরাটা একটু দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা কাশমাদমের পায়রা কিন্তু, হ্যাঁ, লেজটা কাশমাদম আস্তে আস্তে কিন্তু লেজটা ফেটে গেছে। তিরাটা দেখুন আবার কাশমা টাইপের রয়েছে, কাশমাদমের একটা মাদি পায়রা আছে, ঠিক আছে। লেজটা কিন্তু সাদা, কাশমাদম আস্তে আস্তে ফেটে গেছে, ঠিক আছে। তিরা কিন্তু কাশমা টাইপের রয়েছে, ঠিক আছে। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখলেনই, আমি তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখে নিন, আপনারা নিজেরাই দেখুন।
দেখতে পাচ্ছেন তিরাটা। তো একটা মাদি পায়রা সেল আছে, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে ভিডিওর লাস্ট পায়রা, আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন, অনেকক্ষণ ধরে হাতে ধরেছিলাম পায়রাটা, অনেক সময় ছোটাছুটি করতে করতে হাঁপিয়ে গেছে। পায়রা স্ট্যান্ডিং কিন্তু খুবই সুন্দর রয়েছে। এটা কিন্তু সেলের জন্য আছে, যদি কারো লাগে পায়রাটি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। পায়রা কিন্তু চরম স্ট্যান্ডিং রয়েছে, ঠিক আছে। এই যে এবার দাঁড়াচ্ছে, দেখুন এবার দাঁড়াচ্ছে, দেখলেন? পায়রা কিন্তু ভয় পাচ্ছে, সেই জন্য স্ট্যান্ডিং করছে না। এগুলো কিন্তু সব ছেড়ে পোষা পায়রা, খাঁচায় আটকানোর পায়রা না, ঠিক আছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি কোনো পায়রা নিতে চান অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। অনেকদিন পরে সেল ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য, কেননা আমার একটু প্রবলেমের জন্য আমি সেল ভিডিও আনতে পারছিলাম না। নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, যাতে এই ভিডিওটা আপনার দেখার সাথে সাথে অন্য কেউ যদি দেখতে পারে সেই সুযোগটা করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।